लोग हमें प्यार से कहते हैं।
D J M X Remix. M D Music present Chaipat থেকে।
মিউজিক রামচন্দ্রপুর এসে গেলাম ভিডিওতে।
Hello guys, welcome to back to my YouTube channel R K music Ramchandrapur. এসে গেছি আজ নতুন ভিডিও নিয়ে। তো গাইস, নতুন ভিডিও বলতে এটা এমডি মিউজিকের ভিডিও। তো এটা বাজছিল খানাকুল রামচন্দ্রপুর রাজবংশীপাড়ায় বাজছিল। এটা বারোই জুন। ওকে গাইস, বারোই জুন রাত্রে। তো রাত্রের কী খবর দেখো, বৃষ্টি হয়েছিল, কী অবস্থা, কীরকম সব নাচানাচি হচ্ছিলো। ওকে গাইস, রাত্রে প্লাস দিনের বেলা সব কিছু আমরা সেই সাউন্ডটাই দেবো। তোমরা শুধু রাত্রেবেলার ভিডিওটা দেবো, কীরকম সাউন্ডের প্রেশার হয়েছিল, তো কত লোক নাচছিলো সাউন্ডটা শুনে। তো বন্ধুরা প্লিজ একটু কমেন্টে লিখে জানাবেন। তো বেশি কিছু বলবো না, ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট অব্দি দেখতে পাবো গাইস।
लोग हमें प्यार से कहते हैं।
D J M X Remix. M D Music present Chaipat থেকে। চাইপাট থেকে।
बेटा, मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूं वहां लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह
M D Music present Chaipat থেকে। চাইপাট থেকে।
आ गया।
I am to over.
তো বন্ধুরা সাউন্ডটি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো বলুন। তো ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই, ভালো যদি লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যিনি যে দাদা প্রথম এই চ্যানেলটি প্রথমবার দেখছেন বেল আইকনটি দাবিয়ে দিবেন, অল বলে যে লেখা আছে ওইটি হাত মারবেন, কেন আমি যে কোনো ভিডিও আপডেট করবো প্রথমেই আপনার কাছে ফার্স্ট টাইম পৌঁছে যাবো গাইস। তো বেশি কিছু বলবো না, চলো আরেকটু শুনে নিই লাস্টে মানে কেমন লাস্টে কতটা পরিমাণে ছেলে নাচছিল দেখুন লাস্টে।
R X Remix R four C. R X Remix R four C.
তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা থাকবেন নেক্সট ভিডিও নিয়ে। তো আর একটি কথা, যারা যারা চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব শেয়ার করেনি প্লিজ শেয়ার করে দেবেন। আর কিছু বলবো না, এটা তো বলেছি, আবার বলে দিচ্ছি। তো লাইক এই ভিডিওটির জন্য। চলো বাই, আবার দেখাবেন নেক্সট ভিডিওটি। নেক্সট ভিডিও হচ্ছে এমডির ভিডিও দিব তেরোই জুন। ওকে গাইস, তেরোই জুনের ভিডিও দেবো। Okay guys.